অবশ্যই টাকা লেনদেনের ব্যাপার থাকে। রাজকুমারের সময় অনেক ইউটিউবার কিন্তু পক্ষে ছিল না, জায়েদ খানের পক্ষে ছিল। তুফান তার মা বাপ, দেখা যাচ্ছে তুফানের মহরত হলো, অনেকে দাওয়াত দিয়েছে, অনেকে দাওয়াত দিয়ে। এই পরিচালক তো শাকিব খানকে পুরো একদম তুলোধুনো করে, শাকিব খানকে দেখতেই পারতো না। তার ভাই ব্রাদার গ্রুপ শাকিব খানকে তাচ্ছিল্য করতো। দুটো বিয়ে করেছে শাকিব খান, এটা কিন্তু নিউজ। শাকিব খান খারাপ করলে নিউজ করবো না কেন? আমরা কি শাকিব খানে খাই নাকি? ওই পরিচালককে আমাদের টাকা দিতে পারবে? এত সস্তা আমরা? কিছু সাংবাদিককে তারা হাত অবশ্যই করেছে, ইউটিউবার সাংবাদিক সব জায়গায়। কারণ একটা ছেলে মাগনা কেউ প্রমোশন করবে না। আমিও কিন্তু গুলোই সিনেমার প্রমোশন করেছি, আমি কি মাগনা করেছি? এটা কিন্তু কলকাতার স্টাইল। এটা আমরা তো জানি এই সিনেমার টোটাল শুটিং করেছে ইন্ডিয়া। এতে করে হয়েছে কি, আমাদের অনেক টেকনিশিয়ান ভাই ব্রাদার কিন্তু কাজ পায় না। আপনি শাকিব খান আলাদা, চঞ্চল চৌধুরী আলাদা সিনেমা তৈরি করেন, দেখবেন শাকিব খানের দর্শক কমে গেছে। নায়িকা নায়িকা হচ্ছে ভিলেন। পরিমণির বিষয়ে দেখেছি, নায়িকারা আসলে এমনই হয়, তারা টাকার জন্য একটা মাফিয়া ধরে, যখন দেখে যে সে হচ্ছে না নিজে ছুঁড়ে ফেলে দেয়, যেটা পরিমণি জীবনে আছে। আর বেশি করে আমি যেটা বলবো, শাকিব ভাইকে প্রতি বছরে দশ থেকে বারোটা সিনেমা আসলে দেওয়া উচিত। অনেক জায়গায় চারটা শোর জায়গায় সাতটা শো চালাচ্ছে, সে যদি চায় সম্ভব পারবে, কিন্তু বাজেটটা আসলে কমের মধ্যে থাকতে হবে। কারণ হচ্ছে যে আপনার টেবিল কালেকশন বাংলাদেশের সর্বোচ্চ দুই থেকে আড়াই কোটি টাকা। শাকিব ভাইয়ের এই সিনেমা কিন্তু করার কথা ছিল আফরান নিশো, আফরান নিশো করলে কিন্তু এই সিনেমাটা এই হাইপটা উঠতো না। এটা হচ্ছে যে আমি দুই হাজার ষোলো সালে ইনকলাব থেকে কিন্তু আসলে যাই যাই দিন ইনকলাব থেকে কিন্তু আসলে কন্ট্রিবিউট চাকরি থেকে কিন্তু সাংবাদিকতায় এসেছি। আমি দেখেছি অনেকের মা অসুস্থ হয়, বিভিন্ন নায়ক নায়ক নায়িকার থেকে টাকা নেয়। তো এই বিষয় হচ্ছে যে এগুলো তো খারাপ। একজন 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 শিল্পীর মা কতবার অসুস্থ হয়, আমি এটাও দেখেছি যে একজন নাকি স্ট্যাটাস দিয়েছে মা অসুস্থ, চার পাঁচজন নায়ক নায়িকা আসলে তখন নাম্বারই বন্ধ করে দিত। এটা আমরা দেখেছি। উনি অনেক সিনিয়র সাংবাদিক, সেখান থেকে আমরা দেখেছি সবসময় কিন্তু দুই পক্ষ, এক পক্ষ দেখা যাচ্ছে যে তুমুল পক্ষে থাকে, এক এক পক্ষ কিন্তু আসলে বিপক্ষে থাকে। কারণ কি, অবশ্যই টাকা লেনদেনের ব্যাপার থাকে। আর আমরা দেখেছি কিন্তু রাজকুমারের সময় অনেক ইউটিউবার কিন্তু পক্ষে ছিল না, জায়েদ খানের পক্ষে ছিল। তো সেখানে এবার কিন্তু দেখা যাচ্ছে যে তুফান তার মা বাপ অবশ্যই টাকা খেয়েছে, না খেলে কেন হবে? আবার দেখা যাচ্ছে তুফানের যেটা হচ্ছে যে আপনার মহরত হলো, অনেকে দাওয়াত দিয়েছে, অনেকে দাওয়াত দেয়নি। নেগেটিভ পজিটিভ থাকবে, সিনেমা করতে হলে সেগুলো সহ্য করতে হবে। সহ্য করতে পারলে তো সে ডিরেক্টর। আজকে এই বলতেছে, সে বলছে, এই যে এই পরিচালক, এই পরিচালক তো শাকিব খানকে পুরো একদম তুলোধুনো করেছে, শাকিব খানকে দেখতেই পারতো না। তারপর হচ্ছে যে আবার একটা গ্রুপ আছে আপনার ভাই ব্রাদার গ্রুপ, শাকিব খানকে তাচ্ছিল্য করতো। শাকিব খানের আমরা তো শুরু থেকেই শাকিব খান, তাই না? আমরা সাংবাদিকতা করে কি শাকিব খানকে আমরা কি কখনো বলছি? আমার আমার মতো তো আসলে শাকিব খানকে নেগেটিভ নিউজ এত করেনি। তারপরে তো শাকিব ভাইয়ের সাথে আমার ভালো সখ্যতা। শাকিব খানের একবার একটা একটা ইউটিউবারকে এফডিসিতে একজনের হাত ধরে ইয়ে করলো, সেটা কিন্তু আমি নিউজ করেছি। আমি ভাইকে বলেছি নেগেটিভ করবো, আপনি নেগেটিভ হলে যেটা আমরা কিন্তু যেটা দেখেছি সেটা কিন্তু নেগেটিভ যেটা হবে সেটা তো নিউজ করবোই।
সেক্ষেত্রে কিন্তু আমি আগেই বলেছি যে আমরা আমরা যেটা নেগেটিভ হয় সেখানে কেন করবো না, সাংবাদিকতা এটাই। শাকিব খান আজকে দেখা যাচ্ছে যে ভাত খাইছে, ওটা কিন্তু নিউজ না। শাকিব খান কী হয়েছে, দুটো বিয়ে করেছে শাকিব খান, এটা কিন্তু নিউজ। শাকিব খান খারাপ করলে নিউজ করবো না কেন? আমরা কি শাকিব খানে খাই নাকি? শাকিব খানকে ভালোবাসি, ভালো করবে, ভালো লিখবো। এই যে তুফান ভালো যাচ্ছে, আমরা কি রিভিউ করছি না? অনেকেই কিন্তু বলছে তুফান ভালো হয়নি, এ হয়নি, তারপরে কিন্তু আমরা আমরা কিন্তু নিজের খেয়ে কিন্তু তুফানের আমরা প্রমোশন করছি। আমাদের কেউ টাকা দিয়েছে? ওই পরিচালককে আমাদের টাকা দিতে পারবে? এত সস্তা আমরা? কিন্তু বিষয় হচ্ছে কিছু সাংবাদিককে তারা হাত অবশ্যই করেছে, কারণ একটা প্রোডাকশন চলতে গেলে ইউটিউবার সাংবাদিক সব জায়গায়, কারণ হচ্ছে তারা প্রমোশনের জন্য তারা তো অবশ্যই ব্যবস্থা করবে। কারণ হচ্ছে এক একটা ছেলে মাগনা কেউ প্রমোশন করবে না। আমরা আমিও কিন্তু গুলোই সিনেমার প্রমোশন করেছি, আমি কি মাগনা করেছি? প্রমোশনের জন্য আলাদা একটা বাজেট থাকে।
ভালো সিনেমার জন্য সাংবাদিক ইউটিউবারদের কেন টাকা দিয়ে হাত
এখানে হয় কি, একটা সিনেমার হচ্ছে যে একটা জোয়ার তুলতে হয়, টিকিট নাই, টিকিট নাই যখন আপনি বলবেন, এটা হচ্ছে যে একটা বাঙালির ধর্ম। কারণ হচ্ছে আপনি যেটা বলবেন নাই এখানে যাওয়া যাবে না, দেখবেন আপনি রাস্তায় এখানে প্রস্রাব করা নিষেধ, দেখবেন যে ওখানেই মানুষ বেশি প্রস্রাব করে। এই একটা জোয়ার তুলতে হয়, একটা ব্যাপার থাকে। কারণ হচ্ছে যে শাকিব খানের একটা জায়গা পরিবর্তন হচ্ছে, চলচ্চিত্রের যে পরিচালকগুলো যে যে টাইপের সিনেমা করে ওই টাইপ থেকে কিন্তু দেখেন এটা কিন্তু কলকাতার স্টাইল, এটা কিন্তু আপনি দেখবেন, আমি সিনেমাটা দেখেছি, এটা লাইফ স্টাইল সব কিছু কিন্তু কলকাতার ইয়েকে প্রাধান্য বেশি দেওয়া হয়েছে। শুধু পুলিশের পোশাক আর ইয়ে থাকলে মানে আমরা তো জানি এই সিনেমা টোটাল শুটিং করেছে ইন্ডিয়া, এতে করে হয়েছে কি আমাদের অনেক টেকনিশিয়ান ভাই ব্রাদার কিন্তু কাজ পায়নি। এক্ষেত্রে আমার মনে হয় যে আপনি বানান শাকিব খানের সিনেমা এমনিতেই দেখা। আমি কিন্তু যা যা দিনে নিউজ করেছি, শাকিব খান হচ্ছে যে শাকিব খানের জন্য ঈদ লাগে না, ঈদ ছাড়াও কিন্তু শাকিব খানের সিনেমা চলে। সেক্ষেত্রে শাকিব খানের এগুলো আসলে নজর দেওয়া উচিত।
একটা বললেন যে টিকিট, আমরা তো আসলেই চেক করে দেখছি এখানে তিন দিনের টিকিট নাই, কাউন্টার থেকেই বলতেছে তিন দিনের টিকিট সোল্ড আউট।
না, এখানে তো সিনেপ্লেক্সে আমি তো আপনি বলছি, কারণ এখানে দেখেন এখানে সুপারস্টার শাকিব খান সঙ্গে নিয়েছে আবার হচ্ছে চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরীর একটা দর্শক আছে। আপনি শাকিব খান আলাদা, চঞ্চল চৌধুরী আলাদা আলাদা সিনেমা তৈরি করেন, দেখবেন শাকিব খানের দর্শক কমে গেছে। কারণ এগুলো আমরা দেখেছি, আমরা তো সিনেমার মার্কেটিং করি। এখানে আয়নাবাজির একটা আমরা কিন্তু দেখছি, আয়নাবাজি শুধু একা চঞ্চল চৌধুরী ছিল, সেক্ষেত্রে কিন্তু টিকিটই পাওয়া যায়নি। এখানে কি করছে তারা হচ্ছে একটা বুম করছে, দুইজনকে এক করে একটা ধামাকা দিয়েছে। এটা ভালো, এটা তো আমাদের চলচ্চিত্র, আমাদের বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্র চললে এটা আমাদের জন্য ভালো, এটা আমরা গর্ব করতেছি। কিন্তু এত চাপাবাজি করা যাবে না সিনেমায়। আমরা একটা কথা বলি, আমি আপনাকে একটা জিনিস বলবো, একটা টিম ওয়ার্ক থাকে। এসভিএফ যে সিনেমা করে তাদের হচ্ছে দশ পনেরোটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, পোশাকের জন্য আলাদা, এগুলো বাংলা সিনেমা কিন্তু নয়। কিন্তু যে একটা ডিরেক্টর কি, সে শুধু মনিটর দেখা, সে কীভাবে সিনেমা করেছে সেটা আমরা জানি। সিনেমা ভালো হয়েছে ভালো, কিন্তু চাপাবাজি করলে বিষয়গুলো খারাপ হয়ে যাবে। এই
সিনেমাটা তো দেখছেন, তো এখন আপনার অনুভূতি জানান কেমন আসলে সিনেমাটা কেমন হয়েছে?
টোটালি আমি বলি, এটা টোটালি শুরু থেকে একটা সাসপেন্স, মানুষ হচ্ছে পরে দেখবে সিনেমা। আমি সিনেমা দেখার সময় পিছনে তাকিয়েছি, মানুষ আসলে কখনো কখনো হয়ে পারছে, আবার কখনো কখনো সাসপেন্স দেখতেছে। এখানে কিছু একটা গল্প আছে যে আসলে টোটালি মানুষ বুঝতে পারবে না আসলে কী হচ্ছে, ভিলেনটাকে। আসলে ভিলেন কিন্তু যে দেখা, আমরা কিন্তু ট্রেলারে দেখেছি যে ভয় পাইছি রে তুফান, যেটা চঞ্চল চৌধুরী ডায়লগটা দিল, আসলে কিন্তু ভিলেন না আসে, সে বন্ধু। ভিলেন এই সিনেমার মূল ভিলেন হচ্ছে আপনার হচ্ছে যে নায়িকা।
না বলি, হ্যাঁ।
না কেন বলবো না, নায়িকা নায়িকা হচ্ছে ভিলেন। কারণ হচ্ছে নায়িকা আমরা সমাজে যেটা দেখেছি, আমরা পরিমণির বিষয় দেখেছি, একটা নায়িকা হওয়ার জন্যে সে একটা কত বড় মানে পোল্ট্রি মারে, যেটা একদম সাফ কথা। পরিমণির বিষয়ে দেখেছি নায়িকারা আসলে এমনই হয়, তারা টাকার জন্য একটা মাফিয়া ধরে, যখন দেখে যে সে হচ্ছে না নিজের কেরিয়ারের জন্য, ওই মাফিয়াকে ছুঁড়ে ফেলে দেয়, যেটা পরিমণির জীবনে আছে। না, কেজিএফ আর এনিমেল হচ্ছে বিগ বাজেটের সিনেমা, ওদের সাথে আমাদের তুলনা করা দরকার নাই। আমাদের হচ্ছে যে যে বাজেটের সিনেমা হচ্ছে দর্শক দেখতেছে, সব জায়গায় হাউসফুল, সেক্ষেত্রে আমার মনে হয় যে বাংলা সিনেমার সুদিন আসছে। এই টাইপের সিনেমা আসলে মেকিং হওয়া দরকার, তাহলে সামনে আরও মানুষ হলমুখী হবে। আর বেশি করে আমি যেটা বলবো, সাকিব ভাইকে প্রতি বছরে দশ থেকে বারোটা সিনেমা আসলে দেওয়া উচিত, কারণ সাকিব ভাই তো আমাদের শেষ ভরসা, সাকিব খান ছাড়া তো আর নাই। সেক্ষেত্রে আমি বলবো যে বছরে যদি দশটা সিনেমা দেয়, আজকে দেখেন আমরা যেটা জানলাম যে অনেক জায়গায় চারটা শোর জায়গায় সাতটা শো চালাচ্ছে, সেখানে কিন্তু দর্শকের চাপে কিন্তু তারা এটা করছে। আমার কাছে মনে হয় যে সাকিব ভাই যেহেতু শেষ ভরসা, সাকিব সাকিব ভাইয়ের উচিত বছরে দশটা সিনেমা দিলে আমাদের চলচ্চিত্রের জন্য ভালো হবে।
আচ্ছা, আপনার এই কথার সাথে আমার একটু অমত আছে। সেটা হলো, একটা নায়ক যদি বছরে দশ বারোটা সিনেমা করে, তাহলে মাসে পরে প্রতি মাসে একটা পরে প্রতি মাসে যদি একটা সিনেমা করে, তাহলে ওই সিনেমার মান কি কি হবে? আর ওই সিনেমা মানুষ টাকা দিয়ে দেখবে?
একটা সিনেমা করতে দুই দুই মাস টাইম লাগে, সাকিব খানের সিনেমা করতে কিন্তু আড়াই মাস তিন মাস লাগে না, দুই মাস সে যদি চায় সম্ভব পারবে, কিন্তু বাজেটটা আসলে কমের মধ্যে থাকতে হবে। কারণ হচ্ছে যে আপনার টেবিল কালেকশন বাংলাদেশের সর্বোচ্চ দুই থেকে আড়াই কোটি টাকা, সেক্ষেত্রে যদি আপনি দশ কোটি টাকা সিনেমা করেন সে সেক্ষেত্রে তো আসলে ওই টাকা তোলা সম্ভব না। সেক্ষেত্রে বাজেট কমিয়ে যদি সাকিব খান ইয়ে করে তাহলে কিন্তু আসলে সম্ভব। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে সাকিব ভাইয়ের এই সিনেমা কিন্তু করার কথা ছিল আফরান নিশো, আফরান নিশো করলে কিন্তু এই সিনেমাটা এই হাইপটা উঠতো না। সাকিব খান বাংলাদেশের সুপার স্টার, সেটা কিন্তু সবাই জানে, সাকিব খানের জন্যই হয়েছে, এটা অন্য কারোর জন্য না। যারা বলবে এগুলো তারা চাপাবাজি করবে। আর।